কীভাবে একটি নতুন অ্যাকাউন্ট খুলবেন, নতুন অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করে খেলতে পারবেন। সো অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুললে 500 টাকা বোনাস পাবেন। সো অফিসিয়াল লিঙ্কে ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সো লিঙ্ক থেকে ঢোকার পর ডাইরেক্ট এরকম অপশন নিয়ে আসবে। প্রথমত ব্যবহারকারীর নাম, দ্বিতীয়ত পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর পরবর্তী ক্লিক করে দেবেন। দ্বিতীয় ধাপে আসবে, এখানে একটি ফোন নম্বর দিবেন। সো অবশ্যই শূন্য বাদ দিয়ে দেবেন এবং বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে এবং এই নাম্বারটি আপনার কাছে থাকতে হবে। অবশ্যই নাম্বারটি ভালোভাবে চেক করে নেবেন। সো তারপরে আপনারা এখানে উপরে একটি কোড দেখতে পাচ্ছেন, কোডটি এখানে বসিয়ে দিবেন। সো কোডটি বসিয়ে দেওয়ার পরে আপনারা এখানে দেখতেছেন মুদ্রা বাংলাদেশ বিডিটি দেওয়া আছে। সো নিচে যাবেন, একটি ইমেল দিলে দিতে পারেন, না দিলে প্রবলেম নেই। রেফার কোডের জায়গায় কিছু করতে হবে না। অবশ্যই অফিসিয়াল লিঙ্ক থেকে ঢুকবেন, তারপর টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, ভেরিফাই করার জন্য নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে চলে আসবেন। প্রোফাইল অপশনে আসার পর আপনারা এখানে একটু নিচে নিচে যাবেন, এখানে ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করার পরে অ্যাড verify নাম্বার এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে এরকম একটা অপশন আসবে, এখানকার সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। সো এখানে নাম্বার কোডটি বসিয়ে দিয়ে আপনার ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করলে একটি কোড দেবে, কোডটি এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করবেন, account verify হয়ে যাবে। এখন চাইলে ডিপোজিট এবং উত্তোলন খুব দ্রুত করতে পারবেন।